পাঁচটি মুখ্য অঙ্গের মধ্যে ভক্তি কি বলছেন? শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, আর অর্চন করতে হবে, আর কি করতে হবে?
ভজন,
দাস
ধামে বাস করতে হবে, আর আরেকটা আছে শ্রবণ, কীর্তন, অর্চন, আর ধামে বাস, আর একটা কি?
ধামে বাস,
বন্ধন,
অর্চন হয়ে গেছে, অর্চন বন্ধ। শ্রবণ আছে, কীর্তন আছে, শ্রবণ মানে ভাগবত পাঠ, ভাগবত পাঠ করতে হবে, নাম জপ করতে হবে, আর ধামে বাস করতে হবে, অর্চন করতে হবে, আর একটা কি?
চারটে আছে।
এই পাঁচটি হচ্ছে ভক্তির মুখ্য। তো নটার মধ্যে পাঁচটা ওখান থেকে বার হয়ে যাবে। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। শ্রবণ, কীর্তন, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন। যাই হোক, এই পাঁচটি বিষয়কে আমাদের জীবনে বলতে প্রত্যেক দিন ভালো ভক্ত হতে গেলে, ভগবানকে লাভ করতে গেলে এই পাঁচটি জিনিস আমাদের মধ্যে প্রতিদিন থাকতে হবে। প্রতিদিন একটু অধ্যয়ন করতে হবে, একটু শুনতে হবে, আরতি না করতে হবে না দর্শন করতে হবে, অর্চন হয়ে যাবে। আরতিটাকে দর্শন করাটাই অর্চন, যে করতে সে অর্চন, কিন্তু যদি দর্শন করে না তাহলে অর্চন হয়ে গেল।
প্রসাদও সেবা নাকি?
আর ধামে বাস, ধামে বাস মানে মথুরা বাস বা মায়াপুর ধামে বাস, পুরী ধামে বাস। তা গৃহতেও যদি আমি মন্দির বানিয়ে ভগবান নিত্য সেবা পূজা করি, নাম জপ করি, ভগবানের ভোগ নিবেদন করি, নন্দন করি, সেটাও ধাম। যথাই নাম সংকীর্তন তথাই বৃন্দাবন। আমার গিয়ে যদি আমরা সব পরিবারের কৃষ্ণ ভক্তি অনুসরণ করি, ভগবানের ভোরতি আরতি, সন্ধ্যা আরতি, ভোগ নিবেদন করি, প্রসাদ নাম জপ করি, তাহলে গৃহটাও মন্দির ধাম। এটা বলছেন। তাই এগুলি মানে প্রত্যেক দিন আমার যে জীবন চরিত্র, আমার যে দৈনন্দিন জীবনযাত্রা, তার মধ্যে এই পাঁচটি জিনিসকে রাখতে হবে। তো পাঁচটার মধ্যে আমরা চারটি পেলাম, তাই তো? কি কি পেলাম চারটা?
না, একটা কি আছে আমি ভুলে যাচ্ছি।
শ্রবণ, কীর্তন, অর্চন, ধামে বাস বা মথুরা বাস বলছে,
কীর্তন, অর্চন, একটা কি না না আরেকটা কি
পাঁচটাই তো হয়ে গেল।
চারটা হয়েছে।
না না।
হুম, হ্যাঁ, যাই হোক, তো এইগুলি আমার জীবনে প্রতিদিন রাখতে হবে। একেবারে এই সমস্ত বিষয় সর্বদাই কীর্তনীয়, এগুলি সবসময় আমাদের স্মরণ করতে হবে, কীর্তন করতে। তাই যথার্থ মহাত্মা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবানের প্রতি অনুরক্ত থাকেন। ভগবানের নির্বিশেষ রূপ ব্রহ্মজ্যোতির প্রতি যে আসক্ত, তাকে ভগবদ্গীতায় মহাত্মা বলে বর্ণনা করা হয়নি। কাকে? না, ভগবানের নির্বিশেষ রূপ ব্রহ্মজ্যোতির প্রতি যে আসক্ত, হ্যাঁ, নির্বিশেষ সবিশেষ, হম ভগবানের এই যে রূপটাকে যারা মানে নির্বিশেষ বাদ, আর সবিশেষ মানে একটা সুন্দর ভগবানের রূপ আছে, তাকে মহাত্মা বর্ণনা করা হয়নি। এই ধরনের মানুষকে পরবর্তী শ্লোকে অন্যভাবে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে মহাত্মা সর্বদাই ভগবত ভক্তি নানা রকম কার্যকলাপে মগ্ন থাকেন। তিনি বিষ্ণু তত্ত্বের শ্রবণ ও কীর্তন করেন এবং কখনো দেবদেবী বা কোনো মানুষের মহিমা কীর্তন করেন না। যিনি সত্যি ভগবানের সেরকম ভক্ত হবেন, মহাত্মা হবেন, তিনি এই দেব দেবী এদের বিষয় নিয়ে তিনি কি করবেন না, কীর্তন অত করতে যাবেন না। কি বলছেন না, এখানে লিখছেন, কোনো মানুষের বা কোনো মানুষের মহিমা কীর্তন করে রাজনীতিবিদদের মতো। রাজনীতি লোকেরা কত মানুষের কত গুণগান করে না, এই করেছে সেই করেছে, ভাত বাতি বাতি কারেন্ট দিয়েছে, কত কি বলেন। সেটি হচ্ছে এই যে মানুষের গুণমহিমা কীর্তন করছে না, ভগবান ভগবানেরই সবকিছু, ভগবানের দ্বারাই সবকিছু জগৎ। আমরা আমাদের কিছুই ক্ষমতা নেই, সেরকম যার মনোভাব সেটাই হচ্ছে ভক্তি, না শ্রবণ কীর্তন বিষ্ণু স্মরণ, অর্থাৎ তাকে সর্বদা স্মরণ করা। এই প্রকার পাঁচটি এই প্রকার মহান পাঁচটি দিব্য রসে যে কোনো একটি রসের দ্বারা ভগবানের সঙ্গে অন্তিম কাল নেতৃত্ব হওয়ার উদ্দেশ্যে বদ্ধ পরিকর। যারা এগুলো করতে থাকবে তা ভগবানের ধামে অবশ্যই যাবেন। সেই উদ্দেশ্য সফল করার জন্য তিনি কায় মনোবাক্যে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সর্বতভাবে যুক্ত থাকেন। সেটিকে বলা হয় পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত। এই জন্য প্রভুপাদ আমাদের নাম দিলেন কি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। কি ভাবনামৃত? কৃষ্ণ ভাবনামৃত। আমাদের দেখবেন আশেপাশে কত সংঘ আছে, ভাই ভাই সংঘ, নেতাজি সংঘ, ক্লাব, তরুণ সংঘ, হ্যাঁ কত রকম সংঘ আছে। কিন্তু প্রভুপাদ দিলেন কি কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যে ভাবনার ফলে আমরা এই জড়জগতে জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার লাভ। যিনি প্রকৃত বুদ্ধিমান, যিনি প্রকৃত জ্ঞানী, তিনি আর চাইবে না যে আমি আবার এই জগতে ফিরে আসি। গুরু মহারাজ একটা ভক্তকে একটা চিঠি দিয়েছে, তো চিঠি আমি পড়ছিলাম, সেখানে গুরু মহারাজ লিখেছেন, আপনাকে শুভ কৃষ্ণ ভাবনায় জন্মদিন, কৃষ্ণ ভাবনাময় জন্মদিনের শুভেচ্ছা। আশা করি আপনি ভালো আছেন। আমরা আপনাকে এই বিষয়ে এই বিশেষ দিনে গুরু মহারাজের আশীর্বাদ জানাচ্ছি। আমি তোমাকে তোমার জন্ম, গুরু মহারাজ বলছেন আমি তোমাকে তোমার জন্মদিনে আশীর্বাদ পাঠাচ্ছি। কি আশীর্বাদ? কৃষ্ণে মতিরস্তু, জড়জগতে এটি তোমার শেষ জন্ম হোক। গুরু মহারাজ বলছে যে এই জগতে এই জন্মটা তোমার জন্য শেষ হয়, আর যেন তোমার জন্মগ্রহণ করতে না হয়। এই জগতের মানুষ কি চায়? আমরা যেন স্বর্গে যাই, আবার যেন স্বর্গে থেকে লাঠি আবার এই থেকে আসি, আবার ছেলে মেয়ে থাকবে, বাড়ি ঘর থাকবে, জমি জায়গা থাকবে, আবার যাবো তো কি হয়েছে, কত সুন্দর। কিন্তু ভগবত ভক্তরা তারা চায় যাতে আর এখানে আর ফিরে আসতে না হয়। তাই গুরু মহারাজ সেটাই বলছেন যে জড়জগতে এটিই তোমার শেষ জন্ম হোক। আমি রোজ তোমার জন্য শ্রী বিগ্রহের কাছে প্রার্থনা করি, মানে তোমার সমস্ত শিষ্যের জন্য, যে তুমি আমার প্রিয় দীক্ষাপ্রাপ্ত আধ্যাত্মিক কন্যা দত্ত হেমাঙ্গী বলে একটা মাতাজি, গোপিকা দেবী দাসী, এবং আমি দেখতে চাই যে তুমি তোমার সারা জীবন ধরে সর্বদা কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলন করবে এবং শেষে ভগবত ধামে ফিরে যাবে। দয়া করে এই পত্রের সঙ্গে সংযুক্ত শ্রীধাম মায়াপুরে শ্রীধামে শ্রী শ্রী রাধা মাধব পুরুষ একটা রাধা মাধবের একটা ছবি পাঠিয়েছে যে তুমি এটা দর্শন করবে। তা গুরুমাজ এই কথা বলছেন, তা যারা প্রকৃত মহাত্মা হবে, যারা প্রকৃত বৈষ্ণব ভক্ত হবে, তারা কখনো চাইবে না যে আমিও এই জগতে থাকি আর অন্য কেউ যাতে এই জগতে আর তাকে ফিরে আসতে না হয়। এই যে চিতাব ক্লেশ আছে এই জগতে সবার জন্য, আদি দৈবিক আদি ভৌতিক আদি আধ্যাত্মিক, এই চিতাব ক্লেশ সবাইকে ভোগ করতে হবে, সাধু হোক মহাত্মা যাই হোক। তাই প্রকৃত মহাত্মারা চান না যে আবার এই জগতে সবাই ফিরে আসুক, সেটা ফিরে না আসতে হয় তার জন্য তিনি প্রার্থনা করছেন। তাই ভক্তিযোগের কতগুলি ক্রিয়া অবশ্য পালনীয়, যেমন একাদশী, জন্মাষ্টমী আদি পুণ্যতিথি উপবাস করা। যেটা বলছে প্রভুপাদ যে এই ধরনের ব্রত উপবাস আমাদের করতে হবে। এই সমস্ত বিধিবিধান মহান আচার্যদের দ্বারা তাদের জন্য নির্দেশিত হয়েছে, যারা চিন্ময় জগতে পরম পুরুষোত্তম ভগবানের সান্নিধ্য লাভ করার প্রকৃত প্রয়াসী মহাত্মা এই সমস্ত বিধিবিধান কঠোরভাবে পালন করেন। তাই তারা অবধারিতভাবে তাদের বাঞ্ছিত ফল লাভ করেন। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বর্ণনা করা হয়েছে যে এই ভক্তিযোগ কেবল সহজসাধ্য নয়, তা অত্যন্ত আনন্দের সঙ্গে সম্পাদন করা যায়। এই জন্য কোনো কঠোর তপস্যা ও কিচ্ছু সাধনের প্রয়োজন হয় না। সৎ গুরু তত্ত্বাবধানে গৃহস্থ, সন্ন্যাসী অথবা ব্রহ্মচারী রূপে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় পরম পুরুষোত্তম ভগবানের ভক্তি সাধন করা মাধ্যমে করার মাধ্যমে যথার্থ মহাত্মায় পরিণত হওয়া যায়। সবার জন্য, কি ব্রহ্মচারী, কি সন্ন্যাসী, কি গৃহস্থ, সবার জন্য সেই সুযোগ সুবিধা ভগবান দিয়েছে যে যে কেউ যে কোনো অবস্থায় যে কোনো স্থানে থেকে এই ভগবান ভক্তি করে, হরিভজন করে, হরিনাম করে এই জগৎ থেকে বিদায় নিয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারে। সেটা সম্পূর্ণ নির্ভর করছে কার উপর? হ্যাঁ, কার উপর নির্ভর করছে? নিজের উপর নির্ভর করছে। এটা নির্ভর করছে কার উপর? নিজের উপর। যে এই জন্য জীবকে বলা হচ্ছে তটস্থ শক্তি। ভগবানের তিনটা শক্তির কথা বলেছে, কি কি? অন্তরঙ্গা, বহিরঙ্গা আর তটস্থা। এই তিনটার মধ্যে জীব হচ্ছে মাঝখানে আছে, অন্তরঙ্গা আর বহিরঙ্গা, এই দুজনের মাঝখানে হচ্ছে জীব তটস্থ শক্তি।
বহিরঙ্গ
আপনি চাইলে ডাঙায় উঠতে পারেন, আপনি চাইলে জলে নামতে পারেন। জলে গেলে ভিজে যাবেন, ডুবে যাবেন, ডাঙায় উঠলে ভেসে যাবেন।
বাঘের
আপনি কি করবেন? এটা স্বতন্ত্র ভগবান মানুষকে দিয়েছে। আপনার পাশে দুধ আছে, তামাক আছে, দুধ খেলে বল হবে আর তামাক খেলে ক্যান্সার হবে। আপনি কোনটা খাবেন? ভগবান স্বাধীনতা আমাদের দিয়েছে।
দুটো চলবে না।
না আমি দুধ খাবো তামাকও খাবো, তাহলেও গন্ডগোল আছে। আর যদি তামাক খাবো তাতেও গন্ডগোল আছে। দুধটা খাবো, দুধ হচ্ছে ইষ্টম খাদ্য, যদি আমি দুধ পান করবো তাহলে তার ইষ্ট পুষ্টি বুদ্ধি বল ইত্যাদি লাভ। আর কে কোনটা করবে তার ব্যক্তিগত স্বাধীনতা ভগবান আমাদেরকে দিয়েছেন। আমরা গতকাল যেখানে ছিলাম সন্ধ্যাকার অনুষ্ঠানে, আমাদের এইদিকে আসে নাকি মহাপ্রভু আসে বাড়িতে, মহাপ্রভু বলে বলে বাড়িতে মহাপ্রভু এসছে, হ্যাঁ একটা বিগ্রহ নিয়ে আসলে তারা মাথা করে মহাপ্রভু তাকে নিয়ে এসে সুন্দর করে বসিয়ে টসিয়ে তার আরতি কীর্তন ইত্যাদি ইত্যাদি করলেন।
নবদ্বীপ থেকে মহোৎসব মালসা
তো আবার কি মালসা টাসা কিছু ভোগ টোগ হয় বললেন। তো বলছে এই যে মহাপ্রভুকে যারা নিয়ে আসলেন বা সঙ্গে কীর্তন করতে করতে আসলেন, যারা এই অনুষ্ঠানের আয়োজন করলেন, তা আমরা মহাপ্রভুকে ভালোবেসে মহাপ্রভুর সেবা করার জন্য নাম গান ইত্যাদি হবে বলে মহাপ্রভুকে নিয়ে আসলাম, কিন্তু সেই মহাপ্রভুর যে শিক্ষা, মহাপ্রভুর যে আদর্শ, মহাপ্রভুর যে উপদেশ, সেগুলো আমরা যদি পালন না করি তাহলে শুধু মহাপ্রভুকে নিয়ে আসলাম, মহাপ্রভুকে সাজালাম, মহাপ্রভুকে ভোগ দিলাম, আরতি করলাম, যে নিয়ে আসলো, যে পূজারি করলো, কে যে কি কতটা কি করে, মহাপ্রভুর নির্দেশ পালন বড় মুশকিল। আমরা এই নিয়ে মহাপ্রভুর শিক্ষাটা নিয়ে আলোচনা করছিলাম যে মহাপ্রভুর শিক্ষাটা এরকম নয়, গোড়ার আমি গোড়ার আমি বললে নাহি চলে, গোড়ার আচার গোড়ার বিচার করলে ফল ফলে। হ্যাঁ, মহাপ্রভুকে নিয়ে আসলাম, ধুমধাম করে কীর্তন কীর্তন করে মাইক টাইক দিয়ে, হ্যাঁ আমার বাড়িতে মহাপ্রভু এসেছে, কালকে ভোগ হবে, মহাপ্রভু ভোগ। হ্যাঁ, মাংস বানাতে বানাতে খৈনি খৈনি চলে দিল,
মেদিনীপুরে আছে,
যাক ভালো দেখলাম সব করে। হ্যাঁ, তা বলছি কীর্তন জমতে চা করো কোথায়, দুধ চা লিকার চা। এই যে ব্যাপারগুলো, যে মহাপ্রভু বলছি গোড়ার আমি গোড়ার আমি বললে নাহি চলে, গোড়ার আচার গোড়ার বিচার করলে ফল। মহাপ্রভুর যে আচার, মহাপ্রভুর যে নির্দেশ, মহাপ্রভুর যে উপদেশ, সেটা যদি জীবনে না করি তাহলে আপনি ওই যতই মহাপ্রভুকে নিয়ে আসেন আর পয়সা আছে বলে ধেই ধেই করে নাচান গান বাজনা দিয়ে আর লোককে একদম কড়াই কড়াই খিচুড়ি করে পরমান্ন করে খাইয়ে দেন, কি হবে? লোকে খেয়ে দিয়ে যায় বলে ও সবজি লবণ কম হয়েছিল না, ভালোটা বলবে না, শরীরের লবণ কম হয়েছিল না, পরমান্ন গেলে একটু লবণ তো লবণ দিয়েছে নাকি, এইগুলোই আলোচনা করবে। আপনার রানী ঠাকুরের যে নানপুরি কত সুন্দর হয়েছে সেটা আজকে বলবে, এরকম বলবে। গোড়ার আমি গৌরাঙ্গ মহাপ্রভুর যে নির্দেশ যদি আমি জীবনে পালন না করি, মহাপ্রভুর নির্দেশ কি? মহাপ্রভুর প্রথম নির্দেশ আটটি শ্লোকের মধ্যে তিনি সব দিয়ে গেছেন। শিক্ষাষ্টকম কার কার মুখস্থ হাত তুলুন দেখি, জিজ্ঞাসা করবো কিন্তু হাত তুলে তুলে গেলে হবে না। শিক্ষাষ্টকম কার কার মুখস্থ হাত তুলুন? একটা, দুটো, একটা তো নড়বড় করছে, হ্যাঁ দুটো হাত উঠেছে মাত্র, ঠিক আছে হাত নামান। এখানে উপস্থিত কতজন দীক্ষিত ভক্ত আছে হাত তুলুন দেখি। দীক্ষিত ভক্ত আমাদের, হ্যাঁ সঞ্জীব হাতটা তুলতে সাহস পাচ্ছে না, আমার দীক্ষা হয়েছে কি হয়নি? হ্যাঁ বলে বামন গেল ঘর, না হলে ঘর। দীক্ষার সময় পালপু পড়তে বলেছিল, পড়েছিলাম, হার ওসব কে দেখছে বই খুলিয়ে, তাই তো জম ধরে গেছে।
জং ধরে গেছে।
শিক্ষাষ্টকমটা ওরকম নয়, মহাপ্রভু তিনি আটটি শ্লোকই দিয়ে গেছেন। এটা আপনার মায়াপুরে যখন যখন যান, মঙ্গলার যখন দেখবেন প্রত্যেক দিন মঙ্গলার শেষ, পুরুষার্থ শেষ শিক্ষাষ্টকম পাঠ হয়। এটা এরকম না দীক্ষা দীক্ষা নেওয়ার জন্য মুখস্থ করতে হবে, পড়ে শোনাতে হবে, সারা জীবন বলতে হবে। যতদিন আপনি বেঁচে থাকবেন আপনার বলার ক্ষমতা থাকবে, আপনার সেই সামর্থ্য থাকবে সারা জীবন। শিক্ষাষ্টকম, শিক্ষাষ্টকম এটা নাম অপরাধের কথা বললে তো খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ, নাম অপরাধ এরকম না যে আপনাদের আমরা বলতে বলি, আমরা নিজেরাও বলি, এরকম না যে ওটা মতে থাকে, ওটা তো ওদের কাজ, আমরা সংসারী মানুষ, ছেলে মেয়ে নিয়ে, হ্যাঁ এগুলো কি আমরা তখন দীক্ষার সময় বলি আর কি মনে আছে ওই হবে আর কি, ওই রকম বললে হবে না।
সময়
এটা আমাদের একটা ISKCON এর স্ট্যান্ডার্ড। ISKCON এর ভক্ত তার তিলক থাকবে সুন্দর, তার কণ্ঠিমালা থাকবে সুন্দর, ছেঁড়া হলো গরিব হলো পরিষ্কার থাকবে তার পোশাক।
এটা হচ্ছে আমাদের প্রভুপাদ শিক্ষা। আমাদের পরিষ্কার ফর্মের মধ্যে আছে, আছে কিনা? আপনি ডেলি চুল দাড়ি নখ কাটেন কিনা? কি দরকার ছিল সব কথা? দীক্ষা করতে কি দরকার? দীক্ষা নেবো, দীক্ষা নেবো। পৃথিবীর কোনো সমস্যা সংস্থা নেই এই ধরনের ফর্ম ফিল আপ করে যে তাদের শিষ্যদের গাইড করে তাদের দীক্ষা হয়। চুল কাটেন কিনা, জামা কাপড় পরিষ্কার করেন কিনা, হরিনাম তো পরের কথা, প্রত্যেকটা দিন আছে কিনা যে আপনারা দীক্ষা নিয়েছেন বা ফর্ম ফিল আপ যখন করে, সব প্রত্যেকটা বিষয় আছে। আমাদের এই মহাপুরুষ শিক্ষার মধ্যে মহাপুরুষ আটটি শ্লোক, এই জন্য তাকে কি বলা হচ্ছে? শিক্ষাষ্টকম, তাই তো? তো এটা আমাদের ভুলে গেলে চলবে না। প্রত্যেক দিন এটা প্রত্যেকদিন কেন বলতে হয়? এই কথাগুলো প্রত্যেকদিন কানে আপনাকে শুনতে হবে। মহাপ্রভু প্রথমেই প্রথম শ্লোকের প্রথম লাইনে কি বললেন? হ্যাঁ, চেত দর্পণ মার্জন। তাহলে প্রথমেই বললেন কি পরিষ্কার পরিচ্ছন্ন কথা। চিত্র দর্পণকে মার্জন করতে বলবেন মানে কি? পরিষ্কারের কথা বললেন যে আমাদের ভেতরটা পরিষ্কার করতে হবে, চিত্র দর্পণ মার্জন করতে হবে। তাহলে প্রথমেই তিনি পরিষ্কার করার কথা বলতে আমরা এই শ্লোকগুলি এই মহাপ্রভু শিক্ষা শ্লোক আমরা প্রত্যেকদিন শুনি, প্রত্যেকদিন মুখ দিয়ে বলি, বারবার শুনতে শুনতে বলতে বলতে এগুলো তবে না কার্যকরী হবে। কিন্তু দীক্ষার সময় শুধু কোনো রকম একটু পড়ে গিয়ে বলে দিলাম, হ্যাঁ বাস দীক্ষা হয়ে গেল শেষ, পাবন গেল ঘর। পরের লাইনটা কি আর বলেন দেখি জানেন আপনারা? হ্যাঁ, নাঙল তুলে ধর বলে না, ওরকম নয় যে দীক্ষার সময় লাগবে আর লাগবে, সারাটা জীবন সে দীক্ষিত হোক, আশ্রিত হোক, আকাঙ্ক্ষিত হোক, যাই হোক না কেন, প্রত্যেকের আমরা এগুলো করছি কি জন্য? তো সব ভক্তির একটা অঙ্গ তো। আপনি শিক্ষাশ্রম পড়বেন, এই সুন্দর কথাগুলো বারবার শুনবেন, বলবেন, তাতে আপনার মঙ্গল। তা ওটা প্রথমে সেতু দর্পণ চিত্র দর্পণ মার্জন করতে বলছেন, আপনি পরপর যাবেন, হ্যাঁ, তারপরে নামের মহিমা বলছেন, তারপরে শ্লোকে যাবেন, তিনাদ শুনেছেন বলছেন, হ্যাঁ, যে একজন ভক্ত বৈষ্ণব কিরকম হবে, আবার একটা শ্লোকে যাবেন, সেখানে বলছেন ন জনম ন জনম। এটাই তো মহাপুরুষ শিক্ষা। মহাপুরুষ শিক্ষাটা কি? জীবে দয়া সর্ব, হম না না, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার, এটাই তো মহাপুরুষ শিক্ষা। যারা দেখো তারে কৃষ্ণ, এগুলো তো মহাপুরুষ শিক্ষা। মহাপ্রভুকে নিয়ে আসলাম, বাড়িতে ধুমধাম করে একদম ইয়ে করে দিলাম, লাখ টাকা খরচ করে দিলাম, তোর বাড়ি বিশাল খাবে খাওয়ালি রে, বললো একটু হাত তুলে, বাহ বুকটা একদম ভক্তি চিহ্ন থেকে আত্মসিদ্ধ হয়ে গেল। হ্যাঁ, এটা মহাপুরুষ শিক্ষা। মহাপ্রভুর এই শিক্ষাগুলি আমাদের জীবনে পালন করতে হবে, তাহলে মহাপ্রভু খুশি হবে। তাহলে তাহলে না আমরা মহাপুরুষের শিক্ষা লাভ করে ভগবানের ধামে যেতে পারবো। আমরা দীক্ষিত ভক্ত হয়ে নাম অপরাধ শিক্ষাষ্টম হাত তুলতে গিয়ে দেখি এখন যেগুলি ধরা হবে ধরা দিয়ে ধরে ফেলে, হাত তুলে ধরো। এই হচ্ছে বিষয়। মহাপ্রভুর শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু যাদের বলা হয় পরম দয়ালু, পরম কৃপালু, কি দরকার ছিল মহাপুরুষ স্বয়ং ভগবান, তিনি ভগবান হওয়া সত্ত্বেও তিনি ভক্ত বেশে আসলেন। তা মহাপ্রভু শিক্ষার একটা কি বলছে এখানে? আপনি আছে যে ধর্ম জীবের শেখায়, নিজের আত্মা করে শেখানো যায়। এই কথাগুলো আমরা অনেক শুনেছি। এটা হচ্ছে মহাপ্রভুর শিক্ষা, জীবনে পালন করে শিক্ষা দিতে হবে। মহাপ্রভু তাই করতেন, প্রভুপাদ তাই করেছেন, গুরুদেব তাই করেছেন, আমাদেরও কি করতে হবে সেটাই করতে হবে।
তাই না? এই মহাপ্রভুর এই যে শিক্ষাগুলি, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ, এটা হচ্ছে মহাপ্রভুর শিক্ষা। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ মায়া রেখে, এগুলো মহাপ্রভুর শিক্ষা। ন ধনং ন জনং ন সুন্দরী ন কবিতাঙ্গ জগদীশ কাময়ী মন মম জন্মনি জন্মশ্রী ভবতা ভক্তি হয়, এগুলো হচ্ছে মহাপ্রভুর শিক্ষা।
মম জন্মনি
পূজার পর্যন্ত বলে একটা কথা বলছে, আমার বাবাকে না আমি খুব ভালোবাসি। রে তুই তোর বাবাকে ভালোবাসিস, কিন্তু আমি শুনলাম এই মাসখানেক আগে নাকি তোর বাবা তোকে ত্যায্য পুত্র করেছে। বলছে না, আমার বাবাকে আমি ভালোবাসি, কিন্তু বাবা যা বলে তার উল্টোটা করে। বাবা তাহলে কেমন ভালোবাসে? তোমার আমার ভালোবাসা মুসলমানের মুরগি পোষা, কেমন ভালোবাসা এটা? ভালোবাসে কিন্তু বাবা ত্যায্য পুত্র করেছে কেন? বাই বললে ডানে যায়, ডানে বললে বাঁয়ে যায়, উল্টোটা করে। এটা ভালোবাসা হলো? মহাপ্রভুকে আমি ভালোবাসি, ভগবানকে আমি ভালোবাসি, গুরুদেবকে আমি ভালোবাসি, তার মানে কি? মহাপ্রভুর নির্দেশগুলো সে পালন করবে, তাই তো নাকি? এটাই তো ভালোবাসা বলছি। আর এই জগতের ভালোবাসা যদি বলে তাহলে ভালোবাসা বলছে ভালো মন্দের বিচার না করে লতে লজ্জা ঘৃণার মাথা খেয়ে, আর কি ভালো ভালো বা বাবা মার অবাধ্য হয়ে সাথে সাগরে গিয়ে ঝাঁপ দিয়া, এরকম বলছে, বুঝছেন? তো আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এই মনুষ্য জীবনটা স্পেশাল গিফট ভগবান দিয়েছে। এই মনুষ্য জীবনটাই একমাত্র জীবন, যে জীবনের মাধ্যম দিয়ে আমরা ভগবানের নাম করতে পারি, ভগবানের সেবা করতে পারি, তার আরাধনা করতে পারি। কুকুর ছাগল ভেড়া উট গাধা ঘাস মুরগি পারবে হরিনাম করতে, আরতি করতে, কীর্তন করতে পারবে কেউ? ঘোড়া বলে হর্স পাওয়ার, হাতি বিশাল চেহারা পারবে? বাঘ প্রচুর শক্তি, সিংহের কত শক্তি, পারবে এখন আরতি কীর্তন ইত্যাদি করতে? হ্যাঁ, এটা ভাগ্য পাঠাচ্ছে, বসো দু মিনিট, বুঝবে কিছু? তাহলে এটা কারা বুঝবে? একমাত্র মনুষ্য জীবনেই সেটা বোঝা সম্ভব। সেই জন্য আচার্যরা, আমাদের প্রধান আচার্য বলছেন মনুষ্য জীবনটা কি বলছেন না দুর্লভ জীবন। শুধু দুর্লভ না, সুদুর্লভ, অতি দুর্লভ। কেন না এই মনুষ্য জীবনেই একমাত্র এই ভগবত ভক্তি, হরিভজন, হরিনাম করা যায়। আর এগুলো করার জন্য যে আমাদের সংসার ছাড়তে হবে, ছেলে মেয়েকে ছাড়তে হবে, ব্যবসা বাণিজ্য ছাড়তে হবে, কিচ্ছু নয়। সবকিছুই থাকবে, বাবা মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ব্যবসা চাষ বাস তা যখন সবকিছু থাকবে, কিন্তু সেটা হবে কৃষ্ণকে কেন্দ্র করে। যেমন দেখবেন অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে হয়তো বাবা মা বয়োজ্যেষ্ঠ অনেক, বাবা মা অনেক বয়োজ্যেষ্ঠ, নাতি পুতি অনেকগুলো ছেলে বৌমা ইত্যাদি আছে। তো তারা দেখবে সবাই এই যে বাড়ির বয়স্ক দুটো বাবা মা বা দাদু ঠাকুমা কি হয় সম্পর্কে তাদেরকে যথেষ্ট সম্মান করে, শ্রদ্ধা করে। অনেক ফ্যামিলি আছে। আবার অনেক ফ্যামিলি আছে ও বয়স্ক লোকের কোথায় খান দিও না তো, হ্যাঁ, তাদের সঙ্গে সেভাবে মেশে না, আচরণ করে না, ভালো ব্যবহার করে না, এরকম আছে। কিন্তু অনেক বাড়ি আছে সবাই না, আমার দাদু যা বলবে তাই, আমার দিদা যা বলবে তাই, তবে খারাপ হোক ভালো হোক, ওনাদেরকে ওনাদের পরামর্শ ওনাদেরকে সেই সম্মান শ্রদ্ধাটা করে।
আমাদেরও এই যে মনুষ্য জীবনটা আমরা পেয়েছি, এই মনুষ্য জীবনটা শুধু খাওয়া, ঘুমানো, বাচ্চা কাচ্চা পালন করার জন্য নয়। একটা পিঁপড়ে এক গ্রাম চিনি খায়, একটা হাতি এক মন খায়, আর মানুষ সেও খায়। সবাই দেখবেন খায়, সবাই ঘুমায়, সবাই বাচ্চা কাচ্চা পালন করে, সবাই ক্ষমতা অনুসারে নিজেকে রক্ষা করেন, করে কিনা? কিন্তু এই ভগবত ভক্তি, হরিভজন, প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, ভালো মন্দ বিচার ক্ষমতা একমাত্র কাকে দিয়েছে ভগবান? সবাই বলুন কাকে দিয়েছে? জোরে বলুন, আরো কাকে দিয়েছেন? আপনারা কি মানুষ? মানুষ হলে তো এগুলো করতে হবে। তাহলে একই মানুষ আমরা বলি ওকে অমানুষ, বলবেন? তার মানে কি? এই মানুষটাকে আমি অমানুষ কেন বলছি? মানুষ হয়েও তার আচরণটা অমানুষের মতো। কাকে বলা হয় গাধাই গাধা? গাধা কেন বলা হয় না? মানুষ হওয়া সত্ত্বেও তার আচরণটা গাধার মতো, সেই জন্য তাকে মানুষ না বলে তাকে গাধা বলছে।
গাধার মতো ঘোড়া বলা হয়নি কেন?
লালটু বলবে না দেখে এই গাধা বলে কিনা? সেই জন্য আমরা যদি নিজেকে ভাবি আমরা মানুষ, আমরা যদি নিজেরা মনে করি আমরা মনুষ্য জীবন লাভ করেছি, তাহলে কিন্তু আমাদের এগুলো পালন করতে হবে। শুধু খাওয়া, ঘুমানো, বাচ্চা কাচ্চা পালন নিয়ে জীবনটা কাটিয়ে দিলে কি হবে?
ওই পাঁপড় ভাজা।
হ্যাঁ, এইভাবে যদি জীবনটা আমরা কাটিয়ে দিই, তাহলে আমাদের এই মনুষ্য জীবন ভগবান যে জন্য দিয়েছে সেটা বৃথা হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আর এই সুযোগ আপনি পাবেন কিনা জানি না। যেমন আমরা দেখুন, আমরা সবাই বুঝি কিন্তু আসল জায়গায় বুঝি না। ছেলে মেয়ে যখন বাচ্চা থাকে, ছোট থাকে, বাবা মা তাকে কত বুঝিয়ে, বাবা যা একটু পড়তে যা, টিউশন যা, স্কুলে যা, কেন বলে? কারণ বাবা মা জানে যে আমার হয়তো সেই সুযোগ ছিল না, বা হয়তো আমি ইচ্ছা করেই যাই নাই, বাবা মা তো পড়তে পাঠিয়েছে, গাছতলায় খেলা করে নটা বেজে গেছে, আমি বাড়ি ফিরে আসলাম, এই ছেলে পড়ে আসলো, খেলতে হবে। হ্যাঁ, আমবাগায় খেলা করে দু ঘন্টা কাটিয়ে দিয়ে বলে টিউশন করে বাড়ি ফিরছি। মানে আমি এরকম করতাম বলে আমার মনে হচ্ছে। তো এরকম তো বিষয়টা হচ্ছে যে বাবা মা বোঝে যে ছেলেটা যদি এখন লেখাপড়া করে তার ভবিষ্যতের জন্য ভালো, কিন্তু বাচ্চাটা সে না বোঝার জন্য তার এইভাবে করে সময়টা সে নষ্ট করে। বাবা মা বোঝে। ঠিক সেই রকমই ভক্তরা জানে এই জগতের মানুষ এই যে হরিভজন করছে না, হরিনাম করছে না, ভগবানের সেবা করছে না, পাপ কাজে সবসময় লিপ্ত, এদের কি অবস্থা হবে ভক্তরা জানে। সেই জন্য ভক্তরা দেখবেন কষ্ট হলেও বা ইচ্ছা না থাকলেও তার বিভিন্ন জায়গায় প্রচারে যান, তাদেরকে বোঝান, বলেন আপনি গীতা পড়ুন, আপনি মালা নিন, আপনি একাদশী করুন। কেন বলে? কি জন্য বলে? যে আজকে এই ভক্তি জীবনটা করে যে আনন্দ শান্তি আমরা পাচ্ছি সেটা সবাই যাতে পায়, কি দরকার এই রাত দুপুরে? এই জন্য বলছেন যে বৈষ্ণবের কার্য হয় তারিতে পামর, নিজ কার্য নয় তবু যান পর ঘর। নিজের কাজ নেই কিন্তু পরের ঘরে যাচ্ছেন কেন? না বৈষ্ণবের কার্য হয় তারিতে পামর, বা প্রতি জীবকে, মানে বৈষ্ণবের কার্য তারিতে পামর, নিজের কার্য নেই না, পামর ব্যক্তি প্রতি জীবকে উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য সাধুরা ভক্তরা তাদের নিয়ে যান। অনেকে সেটা ভালোভাবে নেয়, অনেকে সেটা ভালোভাবে নেয় না। কিন্তু আমাদের বিচার করতে হবে। এই ব্রেন বুদ্ধিটা ভগবান এই জন্য দিয়েছে গপ গপ করে খাওয়ার জন্য। কি জন্য দিয়েছে ভগবান এই ব্রেন বুদ্ধিটা? ভগবানের নাম করার জন্য, ভগবানের সেবা করার জন্য।
যদি এগুলো করা হবে তাহলে দেখবেন আপনি ইহলোকেও এখানেও আপনি শান্তিতে আনন্দে থাকবেন। আজ ভক্তরা দেখুন প্রত্যেক দিন, হ্যাঁ, সকালে বাড়িতে মঙ্গলারতি নিত্য কীর্তন, গুরু পূজায় নিত্য কীর্তন, সন্ধ্যা আরতি নিত্য কীর্তন। সাধারণ মানুষের ক্ষমতা কত নাচবে? বাংলা পাঁচ করে মুখটা নিয়ে বসে থাকে বাড়িতে, অনেক টাকা ওই যে ঘুমিয়ে আছে, কিন্তু মনে শান্তি নেই। কেন? চিন্তা, ব্যবসা নিয়ে, ছেলে নিয়ে, স্বামীকে নিয়ে, মেয়েকে নিয়ে কত রকম চিন্তা, হাসতে পারে না। ভক্তরা দেখুন সকাল সন্ধ্যে দুপুর কত রকম অনুষ্ঠান হইতে গিয়ে তারা সবসময় নৃত্য কীর্তনে আনন্দে ভগবান। এই জন্য বলছেন সংসার যদি করতে হবে কি সংসার করতে হবে? কৃষ্ণের সংসার করতে হবে। কৃষ্ণ হচ্ছে কে? একমাত্র আনন্দের উৎস। কৃষ্ণ হচ্ছে আনন্দের উৎস। এটা বলছেন আনন্দম বুদ্ধি বর্তমান, যত এই কৃষ্ণ ভক্তির মধ্যে আমরা অনুষ্ঠানে থাকবো তত আমরা আমাদের আনন্দ বর্ধিত হতে থাকবে। আনন্দম বুদ্ধি বর্ধনম আর প্রতিপদং পদং পূর্ণামৃত আস্বাদন, পদে পদে সে পূর্ণ আস্বাদ স্বাদ একটা আস্বাদন করতে পারবে। তাই আপনারাও যারা হরিভজন করছেন, হরিনাম করছেন, খুব ভালো, একাদশী করছেন, খুব ভালো, গুরু কৃপা লাভ করেছেন, খুব ভালো। যারা এখনো শুরু করেননি, যে আমার এখনো সময় হয়নি, মেয়ের বিয়েটা দিই তারপরে করবো, ছেলের বৌমাটা আসুক তারপরে করবো, বাড়ি ঘরটা হয়ে যাক তারপরে করবো, চুল পেকে যাক তারপরে করবো, দাঁত নড়ে যাক পড়ে যাক তারপরে করবো। এখন বর্তমানে সেই সময়টা আপনার জীবনে আসবে তার সন্দেহ আছে। কলিযুগের আয়ু হচ্ছে একশো বছর, এখন ষাট সত্তর বড় জোর টেনে টুনে, তারপরে সবাই পটল তুলছে। আর মাঝখানে তো আছে, মাঝখানে তো এক বছর থেকে শুরু করে পাঁচ বছর ধরে কিছু কে কখন যে কখন হাওয়া হয়ে যাচ্ছে বোঝা মুশকিল। তাই সময় আমাদের হাতে নয়, কাল আমাদের নিয়ন্ত্রণে নেই। তাই বলছে সময় গেলে হরিভজন আর তো হবে না। যতটুকু সময় আছে, যেটুকু সময় এখনো আছে, এখন থেকেও যদি আমরা শুরু করি তবু শেষ ভালো যার, সব ভালো তার হবে।